প্রিয় ভাইয়েরা, এখন আপনাদের সামনে একটা হাদিস পেশ করব।
প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে একটা হাদিস পেশ করব।
আন সালিব ইবনে মাজাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইবনে মাজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم
লা তাজমাউ তাআমান লিগাদিন ফাইন্না গাদান ইয়াতি মাআহু রিজকাহু।
لا تجمعوا طعاما لغد فإن غدا يأتي معه رزقه।
বলতেছেন তোমরা খাদ্য জমা করে রাখো না, কারণ আগামী দিনের খাদ্য খাবার তার রিজিক সহই আসবে।
বলতেছে তোমরা খাদ্য জমা করে রাখো না, কারণ আগামী দিনের খাদ্য খাবার রিজিক সহই আসবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর হাদিসে আসছে, উনজুর ইলা যাররি, তুমি পিপিলিকার দিকে তাকাও, ওমাইয়ারযুকুহু, তার রিজিক কোথায় থেকে আসে।
তারপর হাদিসে আসছে, উনজুর ইলা যাররি, পিপিলিকার দিকে তাকাও, ইয়ারযুকুহু, দিকে আসে, ফাইন কুনতুম বুতুনা যাররি, তুমি বলো যে পিপিলিকার
ফাইন কুলতুম বুতুনা যাররি, যদি তুমি বলো যে পিপিলিকার পেট হলো সিগারুন, শব্দের অর্থ হলো ছোট।
হলো ছোট, ফানজুর ইলা তায়র,
ফাংজুর ইলা তায়র, তুমি পাখির দিকে তাকাও, যেই পাখিটা সকাল বেলায় বাসা থেকে খালি পেটে উড়ে যায়, আবার ভরা পেটে বাসায় ফিরে।
তাকাও, যেই পাখিটা সকাল বেলায় বাসা থেকে খালি পেটে উড়ে যায়, আবার ভরা পেটে বাসায়।
যেরকম সুবহানাল্লাহ। এই সমস্ত কে করেন?
সমস্ত কে করে?
আমার আল্লাহ। পাখির ভরসা কার উপর?
কার উপর?
আল্লাহর উপর।
আল্লাহর উপর।
তারপরে হাদিসে আল্লাহ রসুল বলেন, ফাংজুরু ফাংজুরু ইলাল উহুশ, তুমি চতুষ্পদ জন্তুর দিকে তাকাও।
তারপরে হাদিসে আল্লাহ রাসূল বলেন, ফানজুরু ইলাল উহুশ, চতুষ্পদ জন্তুর দিকে তাকাও,
মা আবদানাহা ও আসমানাহা, তার শরীর কত বড়, বড় না?
মানাহা, তার শরীর কত বড়, বড় না, তিমি পৌঁছায় কে?
সাগরের বড় বড় তিমি মাছ আছে, এগুলোর খাবার পৌঁছায় কে? আমার আল্লাহ।
আমার আল্লাহ।
ভরসা করতে হবে কার উপর?
কার উপর?
আল্লাহর উপর। আল্লাহর শুকর আদায় করতে হবে।
আল্লাহর উপর।
যেরকম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খোকন ভাই, রুহুল ভাই, শাহ আলম ভাই, এলাকাবাসী যে একটা মাহফিলের আয়োজন করছে, এটা তো রহমত, আল্লাহর উপর ভরসা করে করেছে।
খোকন ভাই, ভাই, শাহ আলম ভাই মাহফিলের আয়োজন করছে, এটা তো রহমত, ভরসা করে করেছে।
আল্লাহ ওনাদেরকে উত্তম জাযা খায়ের প্রতিদান দান করুন।
জাযা খায়ের
সকলে বলেন আমিন।
আমিন।
ওনার আত্মীয় স্বজন সকলকে আল্লাহ মাফ করে দেন, সকলে বলেন আমিন।
আমিন।
এবার আমরা যাব, সময় তো কম, বেশি এদিক সেদিক যাওয়া যাবে না।
এবার আমরা যাব, সময় তো কম, এদিক সেদিক যাওয়া যাবে না।
যারা আল্লাহর উপর ভরসা করে কুদরতি রিজিক তাদের কাছে কিভাবে পৌঁছে, এই সম্পর্কে কয়েকটি গল্প হাদিসের আলোকে পেশ করতে চাই, আপনারা শুনবেন?
আল্লাহর উপর ভরসা করে কুদরতি রিজিক কিভাবে পৌঁছে এই সম্পর্কে কয়েকটি গল্প হাদিসের আলোকে শুনবেন।
এই শ্যামপুরের ঢাকা যাত্রাবাড়ি শ্যামপুর বালুর মাঠ, আমার ভাইরা কোথায়?
এই শ্যামপুরের ঢাকা যাত্রাবাড়ি শ্যামপুর বালুর মাঠ,
সবাই বাইরে আছেন নাকি?
বাইরে আছেন নাকি?
আশেপাশে আসলে চলে আসেন, সুন্দর আলোচনা করব, মন ভরে যাবে।
চলে আসেন, সুন্দর আলোচনা, মন ভরে যাবে।
কোথায় বাইরে আসেন, তাড়াতাড়ি আসেন।
কোথায় বাইরে আসেন, তাড়াতাড়ি আসেন।
মাগরিবের নামাজ পড়াইছি শাহী মসজিদে, শ্যামপুর শাহী মসজিদে।
শাহী মসজিদে, শাহী মসজিদে বাইরা হয়েছে, সামনে তো বেশি নাই, তাড়াতাড়ি চলে আসেন।
জামাতে অনেক লোক মুসল্লি ভাইরা হয়েছেন, কিন্তু আমার সামনে তো বেশি নাই। ভাই তাড়াতাড়ি চলে আসেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ঢাকা যাত্রাবাড়ি শ্যামপুরের বালুর মাঠের বাইরা
বাইরা
আল্লাহ রব্বুল আলামিন হাদিস, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, যেই বা যারা আমার আল্লাহর উপর ভরসা করবে একনিষ্ঠভাবে, আমি আল্লাহ তার সমস্ত কাজ, তার সমস্ত প্রয়োজন পুরো করার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যায়।
রব্বুল আলামিন মধ্যে বলেছেন যে বা আমার আল্লাহর উপর ভরসা করবে একনিষ্ঠভাবে, আমি আল্লাহ তার সমস্ত কাজ, তার সমস্ত প্রয়োজন পূরণ করার জন্য আমি আল্লাহ
কুদরতি রিজিক কিভাবে পৌঁছাই বলবো?
বলবো।
বিখ্যাত
বিখ্যাত
বিখ্যাত বুজুর্গ
বিখ্যাত বুজুর্গ
এবং আল্লাহর ওলি দার্শনিক হযরত মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তাআলা।
আল্লাহর ওলি দার্শনিক হযরত মালিক তাআলা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। হযরত মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ একবার হজে সফরে রওনা হয়েছেন।
রওনা হয়েছেন,
মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তিনি হজ করবেন, রওনা হয়েছেন।
হজ করবেন, রওনা হয়েছেন, কিছুই ছিল না, হেঁটে হেঁটে রওনা করেছেন, সফর করতেছেন এবং রাত্রি হয়ে গেছে, রাত্রি যাপন করেছেন, পরের দিন আবার রওনা দিয়েছেন।
আগের দিনে গাড়ি ঘোড়া কিছুই ছিল না, হেঁটে হেঁটে রওনা করেছেন, সফর করতেছেন এবং রাত্র হয়ে গেছে, রাত্রি যাপন করেছেন। পরের দিন আবার রওনা দিয়েছেন। পরের দিন রওনা দেওয়ার পরে একটি কাক দেখলেন, কাকের মুখের মধ্যে একটা রুটি আছে।
পরের দিন রওনা দেওয়ার পরে কাক দেখলেন, কাকের একটা রুটি আছে, রুটিটা দেখার পরে
ওই রুটিটা দেখার পরে হযরত মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তাআলা চিন্তা করলো, আরে রুটি, কাকের মুখে রুটি কেন?
চিন্তা করলো, আরে রুটি কাকের মুখে রুটি কেন, রুটিটা কোথা থেকে এনেছে, কোথায় যাবে, আমি ওই মধ্যে যাব।
ওই রুটিটা কোথা থেকে এনেছে, কোথায় যাবে, আমি ওই জায়গার মধ্যে যাব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ দেখলেন ওই কাকটা কোন দিকে যায়।
দেখলেন ওই কাকটা কোন দিকে যায়, গভীর
উনি গভীর পর্যবেক্ষণ করলেন, গভীরভাবে নজর দিলেন ওই কাকটা কোথায় যাবে।
নজর দিলেন, কোথায় যাবে।
তিনি মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তাআলা ওনার কাকের পিছে পিছে যেয়ে দেখলেন, গিয়ে দেখলেন একটি জায়গার মধ্যে একজন ভাই একজন ভাইকে একটি গাছের সাথে বেঁধে রেখেছে।
ওনার কাকের পিছে পিছে যে দেখলেন, গিয়ে দেখলেন একটি জায়গার মধ্যে একজন ভাই একজন ভাইকে সাথে বেঁধে রেখেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যাওয়ার পরে জিজ্ঞাসা করল, হে ভাই, তোমাকে এই গাছের মধ্যে কে বেঁধে রেখেছে?
এই গাছের মধ্যে কে বেঁধে রেখেছে?
ওই গাছের মধ্যে তোমার কে বেঁধে রেখেছে? তখন ওই লোক জবাব দিল, হ্যাঁ ভাই মালিক ইবনে দিনার, আমিও আপনার মতো হজে রওনা দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর মনোযোগ, এদিক সেদিক তাকানো যাবে না।
মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, আপনাকে কে বেঁধে রেখেছে অবস্থায়?
মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ বলেন, আপনাকে কে বেঁধে রেখেছে অবস্থায়?
সে জবাব দিল, আমাকে ডাকাতের দলেরা পেয়ে আমার সমস্ত মাল সম্পদ ছিনিয়ে নিয়ে যায়, তখন আমাকে গাছের সাথে বেঁধে যায়।
সে জবাব দিল, ডাকাতের দলেরা পেয়ে আমার সমস্ত মাল সম্পদ ছিনিয়ে নিয়ে যায়, তখন আমাকে গাছের সাথে বেঁধে যায়।
তখন আমার প্রায় পাঁচ দিন হয়ে যায়, ছয় দিন হয়ে যায়, কোনো খাবার আসে নাই, কোনো খাবার পৌঁছে নাই।
তখন আমার প্রায় পাঁচ দিন হয়ে যায়, ছয় দিন হয়ে যায়, কোনো খাবার আসে নাই, কোনো খাবার পৌঁছে নাই।
আমি আল্লাহর উপর সাত নম্বর দিনে ভরসা করেছি, আমি আল্লাহর উপর ভরসা করেছি, দেখি আমার আল্লাহ আমার কাছে রিজিক পৌঁছায় কি পৌঁছায় না।
আমি আল্লাহর উপর সাত নম্বর দিনে ভরসা করেছি, আল্লাহর উপর ভরসা করেছি, দেখি আমার আল্লাহ আমার কাছে রিজিক পৌঁছায় কি পৌঁছায় না।
সাত নম্বর দিনে আমার দোয়াকে আমার আল্লাহ কবুল করেছেন, আর একটি কাককে আমার জন্য নিযুক্ত করেছেন।
নম্বর দিনে আমার দোয়াকে আমার আল্লাহ কবুল করেছেন, কাককে আমার জন্য নিযুক্ত করেছেন।
ওই কাকের মুখে রুটি নিয়ে, ওই কাকের মধ্যে রুটি নিয়ে,
কাকের মুখে রুটি নিয়ে, ওই কাকের মধ্যে রুটি নিয়ে,
ওই কাকের মুখের মধ্যে রুটি নিয়ে আমার মুখের মধ্যে সাত নম্বর দিন থেকে খাবার পৌঁছানোর দায়িত্ব আমার আল্লাহ দিয়ে দিয়েছেন।
ওই কাকের মুখের মধ্যে রুটি নিয়ে আমার মুখের মধ্যে সাত নম্বর দিন খাবার পৌঁছানোর দায়িত্ব আমার আল্লাহ।
কুদরতি রিজিক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভরসা করছে কার উপর?
ভরসা করছে কার উপর?
প্রিয় ভাইরা।
প্রিয় ভাইরা।